আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। তো আমি আজকে আপনাদের একটা জমি দেখাবো। জমির পরিমাণ হবে পাঁচ শতাংশ। তো জমির আগে আমি যে সবসময় যেটা করে থাকি, আমি আশেপাশের অবস্থানটা তুলে ধরি। তো আশেপাশের অবস্থাটা হলো এরকম। জমির পরিমাণ পাঁচ শতাংশ, নারায়ণগঞ্জ জেলা, সিদ্ধিরগঞ্জ থানা, দুই নাম্বার ওয়ার্ড, মিজমিজি পশ্চিমপাড়া। যাই হোক, এটা হলো বড় রাস্তা। তো এই বড় রাস্তা দিয়া একটা দশ ফিটি রাস্তা গেছে। এই দশ ফিটি রাস্তার সাথেই জমির পরিমাণ পাঁচ শতাংশ। তো যাই হোক, এই যে এটা হইলো দশ ফিট রাস্তা আর কি, একদম ওই পাকা রাস্তা থেকে দশ ফিট রাস্তা আসছে। এই যে এটা হইলো রাস্তা। আশেপাশে অবস্থাটা হইলো এরকম, জমির আশেপাশে বাড়িঘর আছে। এই যে এটা হইলো জমি, পাঁচ শতাংশ জমি, কাগজপত্র আপ টু ডেট করা আছে ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কাগজপত্র আপ টু ডেট করা আছে। আপনারা না মৌচাক থেকে বা রিক্সায় উঠলে বললেই হবে পশ্চিমপাড়া কবরস্থান যাব, পশ্চিম পশ্চিমপাড়া কবরস্থানের পাশেই মৌচাক থেকে উঠে বললেই হবে। তো বিশ টাকা ভাড়া নিবে। এই হলো রাস্তা, ওইটা সামনেটা হলো পাকা রাস্তা। এই রাস্তা দিয়ে এই রাস্তার পাশে এই যে এটা হলো অনেক সুন্দর একটা জমি, স্কোয়ার জমি। এটার মূল্য চাওয়া হচ্ছে সাতাইশ লাখ টাকা। তো ইনশাল্লাহ সিদ্ধিরগঞ্জ মুজা, কথা বলার সুযোগ আছে, কিছুটা কমানোর সুযোগ আছে। আপনারা দেখবেন, যদি দেখে ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন এবং কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।